আপনার প্রেসার কুকার কি সিটি দিচ্ছে না? আপনি রাবার পরিবর্তন করেছেন, নতুন সিটি লাগিয়েছেন, তবুও প্রেসার কুকার সিটি দিচ্ছে না। জি, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আজকে এখনই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আপনার প্রেসার কুকারের সিটি দিয়ে বাতাস অনবরত বের হচ্ছে, মনে হচ্ছে যে সিটি দিবে কিছুক্ষণের মধ্যে, অথচ দিচ্ছে না। এমন সমস্যা হচ্ছে অনেকের। আমরা চাপ দিয়ে ধরলাম, দেখেন সাইড দিয়ে কিন্তু কোনো বাতাস বের হচ্ছে না, অর্থাৎ রাবার ঠিক আছে, সিটি ভালো আছে, কিন্তু কেন সিটি দিচ্ছে না, তাই না? আজকের ভিডিওটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আজকে এখনই আমার পেজটাকে ফলো দিয়ে রাখেন। জি, এখনই আমরা এটা চেক করবো যে কেন সিটি দিচ্ছে না। এখন যদি আমরা এই প্রেসার কুকারের সিটিটাকে হাত দিয়ে আলোক করে দেই তাহলে কত সুন্দর সিটি দিবে। দিয়ে এখন এটাও দেখাচ্ছি, আমরা আলোক করে দিলাম, দেখেন সিটি দিচ্ছে। এমন সিটি দেওয়ার কথা ছিল, কিন্তু বাতাসটা সিটি দিয়েই আগেই বের হয়ে যাচ্ছে। কিন্তু কেন বের হচ্ছে এই বাতাস? জি, আজকে আমি ক্লিয়ার করে দেখাচ্ছি। সিটিটাকে বের করে নিলাম, এরপরে সিটির নিচে যে নিপিলটা রয়েছে, এই যে দেখেন সিটি কিন্তু ভালো রয়েছে, সিটি আমাদের কাছে পর্যাপ্ত রয়েছে, আপনারা চাইলে অর্ডার দিয়ে নিতে পারেন। এবং এই যে নিপিলের ছিদ্রটা ওসার হয়ে গেছে। জি, ভালো করে লক্ষ্য করুন, এই যে নিপিলটা আমরা পরিবর্তন করেছি, এর উপরের যে ছিদ্রটা ওসার হয়ে গেছে, সিটির নিচে ছিদ্র বন্ধ করার যে অপশনটা রয়েছে সেটা ঠিকমতো বন্ধ রাখতে পারে না, এর কারণেই সিটির নিচে নিপিলের গোড়া দিয়ে বাতাস বের হয়ে যায়। আমরা নতুন একটা নিপিল পরিবর্তন করলাম এবং সিটি লাগিয়ে এটাকে এখন চেক করার চেষ্টা করব। জি, আপনারাও দেখবেন যে আমাদের এই নতুন নিপিল কতটুকু কাজ করেছে। জি, আমরা পানি দিয়ে এখন মিউজিকের উপরে বসিয়ে রেখেছি এবং কিছু সময় অপেক্ষা করার পরেই দেখবো যে সিটি দিচ্ছে। দেখেন অলরেডি সিটি দিয়ে দিল। ধন্যবাদ সকলকে, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে সকলে ভিডিওটা দেখে কাজগুলো করতে পারে।